আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না বা আপনাদের আমরা চাইলে গেট করে নিয়ে যেতে পারি না হ্যাঁ শুনুক হ্যাঁ চুপ করুন আপনারা চান শোনো আপনারা শোনেন না মাঝখানে চিল্লাহল্লাহ করে তো লাভ হবে না এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসেছেন এটা যে পুরা এই পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাররা যে এসেছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসেছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাইতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের সাইড রিকোয়েস্ট করতেছে আর আপনারা তো বহুত বুঝতে পারছেন যে শুনেন আমারে কথাগুলো শুনেন যেও তো স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি সাদের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শুনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কিছু আমরা আমরা জানি ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরাও বুঝতেছি তারাও বুঝতেছে আচ্ছা শোনেন আমাদের স্যার যেটা বলতেছে ঠিক আছে আচ্ছা ভাই আচ্ছা যেটা হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে স্যার আমি এখন বললেন ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং এটা ওরা থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বলল এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন একজন একজন কথা বলবেন কথা বলবেন কিন্তু আমাদের সিস্টেম আছে না আলোচনার সিস্টেম আছে এবং তার মাধ্যমে তো আপনাদের সমস্যা সমাধান হবে আমাদের স্যার এখান থেকে আলোচনা করে সমস্যার সমাধান করা যায় না সেটা আলোচনার মাধ্যমে হবে এবং যেহেতু আমাদের স্যাররা আপনাদের স্যারের সঙ্গে কথা বলেছে এবং আপনারা দেখলেন স্যার এসে কথা বললেন ঠিক আছে সুতরাং আজকে তো যান গিয়ে দেখুন না

আচ্ছা আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আমি আমি একটা কথা বলি আপনি বলুন তো কি করা যাবে নিরাপদ চাই